নমস্কার, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সাজেস্ট করব বেশ ভালো কিছু রহস্য গল্পের সংকলন। মানে অনেকগুলো করে গল্প আছে এরকম কিছু বই, এবং প্রত্যেকটা বইতেই রহস্যময় কিছু গল্প আছে। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে যে বইটা সাজেস্ট করব সেটা হলো রহস্য কাহিনী ছয়, ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা এই বইটা। এই বইটাতে আপনি মোট বুঝতেই পারছেন যেরকম ছটা রহস্য কাহিনী পাবেন। আমি সূচিপত্রটা দেখিয়ে দিচ্ছি। এই এরকম ছটা রহস্য কাহিনী পাবেন আপনারা এখানে। এবং এই বইটার মুদ্রিত মূল্য দুশো পঞ্চাশ টাকা। এই বইটার মুদ্রিত মূল্য দুশো পঞ্চাশ টাকা এবং এটা আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত। এখানে একটা লেখা আছে, আমি সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তবে বেশ বেশ ভালো একটা বই। এই লেখাটাও আপনারা পজ করে পড়ে নিতে পারেন। তো ষষ্ঠীপদবাবুর লেখা নিয়ে নতুন করে কিছু বলার নেই এবং বইটার প্রচ্ছদটা মিনিমাল কিন্তু খুব সুন্দর। তো এটা প্রথম বই। এরপরে আরেকটা বিখ্যাত চরিত্র নিয়ে সাজেস্ট করব, সেটা হলো বিমল করের কিকিরা সমগ্র। এটা এটা আমার মায়ের কেনা। এতেও মোট ছটা গল্প আছে এবং আমি ছটা গল্প একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি নামগুলো। এই যে ছটা গল্প এখানে আছে এবং এই বইটার মুদ্রিত মূল্য পাঁচশো টাকা। এখানকার যে লেখাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই বইটা হলো কিকিরা সমগ্র তিন। তো ছটা গল্প পাঁচশো টাকা এবং তারপর তো ছাড় পাবেনই। তো আমার মনে হয় বেশ ভালো একটা ডিল এবং কিকিরা পড়তেও ভালো লাগবে। এরপরে একটু বিদেশ ভ্রমণ করে আসা যাক। তো প্রথম যে বইটা সেটা হলো ব্রাজিলের কালো বাঘ ও অন্যান্য, অনুবাদ করেছেন সত্যজিৎ বাবু। এখানেও আপনার পাঁচটা গল্প আছে, বিভিন্ন বিদেশি লেখকদের লেখা পাঁচটা গল্প। এর মধ্যে স্যার আর্থার কোনান ডয়েলের দুটো গল্প আছে এবং বাকি তিনটে লেখকের গল্প আছে। তো এটা বেশ টান টান একটা বই, আমার খুব পছন্দের একটা বই এবং সত্যজিৎ বাবুর অসাধারণ আপনার অনুবাদ, তো বেশ ভালো লাগবে। এবং এখানে এরকম ফুল পেজ আপনার ইলাস্ট্রেশনও পাবেন। তো সত্যজিৎ বাবুর করা যখন ইলাস্ট্রেশন তো থাকবেই, তো এরকম কিছু ইলাস্ট্রেশনও পাবেন এবং কিছু কিছু ফুল পেজের ইলাস্ট্রেশনও আপনারা দেখতে পাবেন। তো এই বইটা অবশ্যই পড়ে দেখতে পারেন। এই বইটার মুদ্রিত মূল্য দুশো টাকা এবং এটা আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত। তো বিদেশে যখন আছি তখন আরেকটা বিদেশের বই আমি একটু সাজেস্ট করি, বিদেশি বই। বিদেশি বলছি কেন, এগুলো সব বিদেশি লেখকদের লেখা বই। এটা স্যার আর্থার কোনান ডয়েলের নতুন বিষ রহস্য, ভাষান্তর করেছেন শিশির চক্রবর্তী। এখানে কুড়িটা গল্প পাবেন, এখানে মোট কুড়িটা গল্প পাবেন এবং আমি আপনাদেরকে এই বইটা সূচিপত্র দেখিয়ে দিচ্ছি। এখানে বেশ কুড়িটা টান টান রহস্যে ভরা গল্প পাবেন। সবগুলোই যে থ্রিলার জনার থেকে পড়ছে এরকম না, কিন্তু প্রত্যেকটা গল্পই খুব থ্রিলিং, যেটা পড়তে ভালো লাগবে। এবং শিশির চক্রবর্তী খুব সুন্দর ভাষান্তর করেছেন। এই বইটা পত্রভারতী থেকে প্রকাশিত। এই বইটার মুদ্রিত মূল্য তিনশো পঁচাত্তর টাকা। এই বইটার মুদ্রিত মূল্য তিনশো পঁচাত্তর টাকা।
এরপরের বইটা হলো গোয়েন্দা হাজির, স্বর্ণযুগের বিদেশি রহস্যভেদী। এখানেও কিছু বিদেশি লেখকদের লেখা মোট বারোটা গল্পকে অনুবাদ করা হয়েছে। আমি আপনাদেরকে সূচিপত্রটা দেখিয়ে দিচ্ছি, সূচিপত্রে সব পেয়ে যাবেন, বিদেশি লেখকদের কোন কোন লেখকদের লেখা, তাদের গল্প এবং বাংলায় কারা অনুবাদ করেছেন এবং বাংলায় লেখা গল্পগুলোর নাম। তো বেশ সুন্দর একটা বই, এতে মোট বারোটা গল্প আছে। লেখকদের নামগুলো দেখতে পাচ্ছেন, খুবই ইন্টারেস্টিং নাম সমস্ত। এবং এই বইটার এই বইটা আমার খুব পছন্দ, এই বইটার কোয়ালিটি এবং এই বইটার সাইজটাও আমার ভীষণ পছন্দ হয়েছে। এই বইটা আপনার প্রকাশিত হয়েছে লালমাটি থেকে। এই বইটার মুদ্রিত মূল্য তিনশো টাকা। এই বইটার মুদ্রিত মূল্য তিনশো টাকা এবং এটা লালমাটি থেকে প্রকাশিত। তো অবশ্যই বইটা পড়ে দেখতে পারেন এবং শেষেও এরকম একটা লিস্ট দেওয়া আছে যে কোন কোন গল্পগুলো এখানে আছে। তো এটাও বেশ ভালো একটা রহস্য গল্প সংকলন, অবশ্যই পড়ে দেখতে পারেন। অনেকক্ষণ বিদেশে ঘোরা হলো, এবার একটু কর্নেলের হাত ধরে দেশে ফেরা যাক। সৈয়দ মুস্তফা সিরাজের এক ডজন কর্নেল, এখানে বুঝতেই পারছেন বারোটা কর্নেল সিরিজের গল্প আছে। আমি একটু লেখাটাও আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি এবং আমি সূচিপত্রটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান, এই যে সূচিপত্রটাও দেখিয়ে দিচ্ছি। এই বইটার মুদ্রিত মূল্য তিনশো টাকা। এই বইটা যদিও আমি এখনও পড়ে উঠতে পারিনি, বইটা আমার মা আপনাদেরকে সাজেস্ট করতে বলেছে, তো সেই জন্যই করা, মার ভালো লেগেছে বলেই মা বললে বইটা সাজেস্ট কর। তো এখানেও এরকম কিছু আপনি ইলাস্ট্রেশন পেয়ে যাবেন। তো বেশ সুন্দর দেখতে একটা বই, তো পত্রভারতী থেকে প্রকাশিত, তিনশো টাকা মুদ্রিত মূল্য। তো অবশ্যই এটাও একবার পড়ে দেখতে পারেন। সবার শেষ যখন গল্প সংকলন বলছি তখন এই বইটাকে আমার রাখতেই হতো, সেটা হলো সত্যজিৎ রায়ের ফেলুদা প্লাস ফেলুদা, আমার সব থেকে প্রিয় চরিত্র বাংলা সাহিত্যের। এবং এই বইটাতে আপনি দুটো গল্প পাবেন, একটা হচ্ছে গোলাপি মুক্তা রহস্য এবং আরেকটা হচ্ছে লন্ডনে ফেলুদা। আমি তো আপনার আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, গোলাপি মুক্তা রহস্য এবং লন্ডনে ফেলুদা। এই বইটার মুদ্রিত মূল্য একশো পঁচিশ টাকা। জানি না এখন দাম বেড়েছে কিনা, বাট আমার এই এডিশনটা দু হাজার আঠেরোর। খুব সুন্দর দেখতে একটা প্রচ্ছদ এবং ফেলুদার এই দুটো গল্পই আমার খুবই ভালো লাগে। এবং অবশ্যই সত্যজিৎ বাবুর বই যখন এরকম সুন্দর সুন্দর ইলাস্ট্রেশনও বইটার ভেতরে পাবেন, তো এটা অবশ্যই পড়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগে। তো এই ছিল মোট সাতটা গল্প, মানে গল্পের সংকলন যেগুলো রহস্য একেবারে ভরা। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা like করে দেবেন, আর comment সেকশন তো আপনাদের জন্য খোলাই আছে। আপনাদের প্রিয় রহস্যের গল্পের সংকলন আমাকে জানাতে ভুলবেন না। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরের দিন পরের কোনো ভিডিও নিয়ে। ততদিন নিজে ভালো থাকুন, আশপাশটাকে ভালো রাখুন, নিজে পজিটিভ থাকুন, আশপাশটাকে পজিটিভ রাখার চেষ্টা করুন, নিজে বই পড়ুন, অন্যকে বই পড়ার জন্য উৎসাহিত করুন এবং বই নিয়ে প্রচুর প্রচুর আলোচনা করুন। নমস্কার।